3500 টাকা। আসসালামু আলাইকুম, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত। আজকে দেখাবো জুম ফ্যাব্রিক্সের মধ্যে এক্সক্লুসিভ কিছু ডিজাইন, একদম কারচুপির মধ্যে খুবই লেটেস্ট সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে খুবই চমৎকার আনকমন একটা ডিজাইন নিয়ে আসছি আজকে আমরা। এটার কাপড়টা অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স, ভিতর থেকে এটা কিন্তু সম্পূর্ণ লক করা পাথরের কাজ করা, কারচুপির কাজ করা। আর এটা কিন্তু একদম লেটেস্ট একটা ডিজাইন, নতুন ইউনিক একটা ডিজাইন। কালার আছে এটার মধ্যে কয়েকটা কালার, <clears throat> এটা কিন্তু সুরমা অ্যাশ কালার। আর এটার প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি। প্রাইস রেঞ্জ বলার আগে কিন্তু শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড, এটা হলো চাঁদনী চক মার্কেট, নিউ মার্কেটের ঠিক অপোজিটে, বিল্ডিং নাম্বার 7, দোকান নাম্বার 85। এই শোরুমটা আসলে আপনারা খুঁজে পাবেন আপনাদের সম্পূর্ণ ডিফারেন্ট এবং আনকমন ডিজাইন। সবাইকে রিকোয়েস্ট করব যাতে একদম শোরুমে এসে হাতে ধরে আপনারা ডিজাইনগুলো নিতে পারেন। আর যারা আপনারা অনলাইনে অর্ডার করবেন তারা সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। এটার প্রাইস রেঞ্জ আসবে মাত্র 3500 টাকা। 3500 টাকার মধ্যে কিন্তু সফট এই ফ্যাব্রিক্সের বোরখাটা আপনারা নিতে পারবেন। এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখাই দিব। এই যে এটা একটা কালার আছে, খুবই চমৎকার একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা এই যে দেখতে পাচ্ছেন। প্রাইস রেঞ্জটা কিন্তু ওড়না সেট সহ মাত্র 3500 টাকা। আর আমাদের অনলাইন অর্ডার প্রসেসিংটা অবশ্যই জানেন, সারা বাংলাদেশ থেকে অনলাইন অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার ভিতরে, আউট অফ ঢাকা 150 টাকা। এই যে খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু ভেতর থেকে লক করা কাজটা। নেক্সট এটার মধ্যে যে কালারটা আছে আপনারা কিন্তু কালোর মধ্যেও এই কালারটা আপনারা নিতে পারবেন। এই যে কালোটা খুব সুন্দর কালো, কালো ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু ব্ল্যাকটাও আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।